তুই স্কুলে যাবি, জামার বোতল টোতল লাগাস না তুই, এটা কি
আরে বোতল লাগা লাগে না, আর বোতল নামলে কাহিনী, এটা গরম তো এইভাবে চলন লাগে।
কোনো কথা হইলো?
আমরা দেন না পোলা পানি এইভাবে খায়,
তোর তো নামাই দিতে আর ডর লাগে, তুই যেভাবে করতে আছিস।
এইভাবে এইভাবে চলবো। তাহলে আর একটু নামাই দেন, আইয়েন। আপনি দেন, আপনি দেন অফিসে যাইবেন না, তাহলে আর একটু নামাই দেন, আইয়েন।
তোর তো স্কুল নামাই দিতাম কেন? আচ্ছা ঠিক আছে আব্বা, ঠিক আছে, আয় অফিসে যাইতেছি।
এ আব্বা, আমি স্কুলে যাইতেছি, আমি স্কুলে যাইতেছি।
কি আব্বা?
কি
এই যে তোরা দুগা হলা তোগরাই হলে এবার দিতে, আরে এই ইন্টার ভর্তি হতি অফিসে চাকরি করস, এই যে তোরা যে প্রতিদিন অফিসে যা অফিসে তাই আস, আই বাপ হিসেবে তো গা সালাম হয় না, আর তোরা আর তো আই বাপ তোরা আরে সালাম দেস, তোরা এই রোডে ঘাটে দেস নি মানুষের
কি কন, কি কয় আমরা কি দিই তো আমরা মানুষের সালাম
না আব্বা, দি রোডে ঘাটে মাইকে
বাপের কাছে বোধ মানুষের দেস।
হ্যাঁ দি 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 আব্বা।
দি।
ঠিক আছে, মানুষের সালাম দিয়ে যায় স্যার।
আচ্ছা ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম। আচ্ছা আমরা অফিসে যাচ্ছি।
আচ্ছা যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ছোট উঠ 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 উঠ।
হ্যাঁ চলো,
আচ্ছা আচ্ছা ওকে আব্বা, দোয়া করি।
দোয়া করেন।
দোষ পাইতেন বাড়ি এসে বেশি অফিসে, অফিসে না কি অফিস, অফিস সরকারি চাকরি কোনো অফিস অফিস আছে কোনো রকম?
আরে হসপিটাল করে কি রকম দুই একদিন গ্যাপ দিলে
ও এই রে স্যার বড় করে ফোন দি, বড় কথা অফিসে গেছে স্যার। ইরে আব্বাদের ফোন দিছি, কি জানি কি কই।
আচ্ছা
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা আমি অফিসে।
হ্যাঁ মানে কি রে অফিসে ও কাজ কর সাই, তুই আব্বারে ভিডিও কলটা চাই, হ্যাপি করে চাই।
আব্বা ভিডিও কলে দেন যাইতো না, আমার মানুষ আছে আর কারণ নাই।
তা কারণ না থাক, কল দিতি ব্যস্ত হলে ব্যস্ত, তোর ব্যস্তর ভিতরে একটা কল দাস না, সমস্যা কি? তোর একটু চাই তো তোরে।
আব্বা আচ্ছা হর আমি দিব অফিসে, আমি বিজি যা হর আমি
ওরি কল কাটি দিস.
কি এক জ্বালা যন্ত্রণা খালি,
পুরো আব্বা জ্বালা হুন দোস্ত ঘর তুমি বাড়াইলে কয় কি আরে সালাম দাস ন হতে কাটে মাঝে। আচ্ছা আঙ্গুর কেন সমন
কে জানে। আমরা এসে ঘুরের টাইম আমরা ঘুরিয়াম চাকরি করিয়াম, এক দুই একদিন কে অফিস করিয়াম।
আমরা ঘুরিয়ে মাস্তি করিয়া মাস্তি করিয়া অফিস থাকবে এরকম করে গেলে মু আসলে বুড়ো হয়েছে, আসলে কি যে করে আসলে তোরা বেরম করেনি।
এ বুড়া মানুষ এরকম। হবে
আরে কইস এখানে সারা দিন ঘরে মিলে শুধু যাই যাই, এই এটা করস না, ওটা নামাজ হস না, তারপরে সালাম দাস না, মই বুড়ো সালাম দাস, চাচারে জায়গাটা সালাম দাস না, এক অসহ্য আর ভালো লাগে না, আর ভালো
এদিন এরকম করি শুক্রবারে কবে আমি অফিসের দিকে যাই, এটা তো বাড়ি চলি না
আরে শুক্রবার হয় এটা তো বাড়ি হয় আড্ডা দিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
রে বন্ধু, আব্বা জ্বালা মনে করছ না, কিছু করতে পারি না বুঝছি, মানে এতে পাইল বা এতে সালাম দিয়েছি, এতে সালাম দিয়েছি, তোর এতের কোনো ভালোই লাগে না এতের কাহিনী। আল্লাহ মনে লাগে স্কুলে যাই না, বাইরে হুন্ডালে চলে এসেছি এতের অফিসে।
আর আব্বা এরকম করে ভালো।
অফিসে কইলো তো স্যার ভিডিও কল।
আজ শুধু ঘুরে মামলা।
সাই খাড়া খাড়া খাড়া, আব্বা ফোন দিছি। হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা।
আরমান কি স্কুলে গেছিস তুই রে? আচ্ছা তুই স্কুলে গেছিস তাই তো বিশ্বাস করে না স্যার, তুই ভিডিও কল।
কি আপনার কি ভিডিও কল দিতাম মানে কি কোন? আরে আইতে স্কুলে
স্যার তুই ক্লাসে থাকলে ক্লাসে থাক, স্যাররা থাকলে কি হয়েছে? তুই আর কল দাস না, ভিডিও কল দাস না।
দূর
ওরে এ কাটে দিস আম্মা। আর যাই হোক দুনুকে বাড়ি
কাটিয়ে দিছি, বেশি পেশাল পারে মনে করছো আমি ঘুরবো দুই বন্ধু নিয়ে একবার একটা চিল দিব ওই যে ওই জায়গায়। ভাই হ্যাঁ চল আমরা এদিকে যাই।
দুর্গা অফিসে যাই, আর কল দেন আর দেয়া নাই, তুই অফিসে নাই আমি শিওর। আর ছোট কথা ফাঙ্কু দুনুকে যাই হোক, আজ যে হেগুলো থাকবো বাইক আমি আই থাকতাম। বড় গো অফিসে তো আরে ভিডিও কলে কাটে, ছোট গো ফাঙ্কু ফাঙ্কু করে এ কথা কয় না, এটা দিয়ে যা চালায় না এক দুনুকে। আজ যা হয় এগুলো থাকবো বাইক আমি আই থাকতাম।
যাক যা কাইতে দরকার মাপে। হ্যাঁ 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 এটাই করি। এ ওরে আবার আবার তো আবার তো মোট ওর লাড়ি লড়ি লই বই রয়েছে রে মনে হচ্ছে।
এরে হুন হুন হুন,
ও
হিট তো না তার, বুঝছিস না? আঙ্গুর কি আরে অনার হিট ওনার ইয়ে আছে নি?
সালাম আলাইকুম আব্বা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা আমি তো অন্য ইয়ানো বলেছেন, আমরা সকালে যাইতে দেখলাম ইয়ানো।
তোরা তোরা কথা কইস না, আগে আর কথা হন। আই তোরও ফোন দিছি, তুই অফিসে তুই ভিডিও কল দাস না বিল্লার এটা কর, তুই কোনে আসলি এটা কইবি।
আব্বা আব্বা ইয়ান তার
কথা কইস না, আগে আর কথা শুনবি। এ তোরও ফোন দিছি কি রে, তুই কোনে আসলি তুই?
ইয়ানো তো ইয়া ছিল না, নেট নেই, এই কারণে আপনার ভিডিও কল দিলাম।
কি আজ যে সারা দিন কারেন্ট আছে, নেটের কোনো সমস্যা না, তোরা লাগি আর কি বারসাই বুঝি না কিছু কেন?
আপনি এমনি কি এমনি কি মানুষ
হ্যাঁ আমি বুঝি না কিছু
না বান্দা কি এরকম ধরনের হলাই না কি করেন না কোন আমরা দূর।
না। আপনারা খুব ভালো হল বাপ কি আইনা তোরা, আরে আরে বুঝাস কেন?
আরে আব্বা আমরা আপনার ছেলে কি করে আমরা বুঝি এত খারাপ, আমরা অফিস বাদ দিয়ে স্কুল বাদ দিয়ে এটা বুঝি কথা কন দূর আব্বা।
আপনি আমরা বুঝি স্কুল তুলে আড্ডা দিই।
আচ্ছা আরে বুঝাস তোরা কেন? আরে বুঝ, এই বাইরের মধ্যে তোরা ঢুকবি না, ভাত খাবি না, ভাত খাবাই আমার নগরে ভাত আইয়েন তোরে ভাত খাবি না, তোকে হারাম একদম মারি এলাম তোরে সাইজ, তোরা ভাত খাবি তোরা আইসে যা এই গেট হয় খাইছি আজকে আমাদের,
আব্বা নাকি দূর। দাঁড়ানো হয়েছে মাপ তো।
I get আছে খাইছে তোরা আইস
আব্বা আব্বা
আব্বা আমরা
কি
আঙ্গ ভুলে গেছে আমরা
মাফ করে আমরা ভুলে গেছি, আমরা আগে আগে স্কুলে যাই না।
তো তোরা তো ডেলি ডেলি এরকম করছ তোরা।
না আব্বা আঙ্গ ভুলে গেছে, আমরা আর এরকম ভুল করতাম না।
আই যে স্যারের ফোন দিছি, তুই জানিস স্কুলে, তোর বছরে ফোন দিছি, তোর বছরের প্রতি যাস না অফিসে, কি রে এটা কি?
ও আব্বা দেখ আঙ্গ ভুলে গেছে, আমরা আর এরকম করতাম না, আমরা মাফ করে দাও, আমরা আর এরকম করতাম না।
না আগে ভুলে গেছে, আমরা আর করতাম না।
পরের তো যদি এরকম হয় রে মনু, তোকে একদিন আসবে কদিন লাগে কই দিলাম সাইজ।
না না আব্বা ওই আমরা যাইতাম।
ঠিক আছে, সুন্দর করে চলিস, আবার সুন্দর করে চলিস কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা চল আমরা আর এই ইয়ে করতাম না।
হ্যাঁ যা।
আর আর কোনো দিতেন না।
আচ্ছা।
আচ্ছা, তাহলে সমাজের সবার প্রতি একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনাদের সন্তান কোথায় যায়, কি করতেছে, কার সাথে মিশতেছে, সঠিকভাবে চলতেছে কিনা সবাই একটু খোঁজ খবর নেবেন। কারণ আমরা আমাদের সন্তানদের সঠিক খোঁজ খবর নিতে পারি না, কারণ আমাদের সন্তান বেশিরভাগ ক্ষেত্রেই ওরা বেলানে চলে যায়। তো সকল গার্ডিয়ানদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদের অবশ্যই ভালো ভবিষ্যতের জন্য ওদের নিয়মিত খোঁজ খবর রাখবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।